আসসালামু আলাইকুম, Anisha's daily vlog and কিচেনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সাথে শেয়ার করব নারকেলের নাড়ু। আমি প্রথমে চাল ভেজে নিচ্ছি। ভাজা চালকে আমি এখন শিলপাটায় গুঁড়ো করে নিব। এখন চুলায় একটি কড়াই বসিয়েছি, তার মধ্যে সামান্য একটু পানি দিয়েছি। 1 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। আমি আজকে নাড়ুটা বানাবো হালকা চিনি এবং খেজুরের গুড় দিয়ে। খেজুরের গুড়টা আমি নিজেই খেজুরের রস জাল করে বানিয়েছি। 1 কাপের মতো খেজুরের গুড় আমি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিব। খেজুরের গুড়ের ফ্লেভারটা এত সুন্দর এবং এই নাড়ুটা একবার ট্রাই করে দেখবেন, এতই সুস্বাদু, খেতে খুবই মজার হয়। এখন বলক চলে আসলে, এভাবে একটু আঠা আঠা হয়ে আসলে আমি নারকেলগুলোকে ঢেলে দিব। নারকেলগুলোকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে 1 কাপের মতো চালের গুঁড়া দিয়ে দিব। চালের গুঁড়ো দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে দিব। চালের গুঁড়ো ভালো করে মিক্সড হয়ে গেলে এবং একটু আঠা আঠা হয়ে আসলে আমাদের নাড়ুটা হয়ে গেছে। একটু ঠান্ডা হয়ে গেলে আমি এখন নাড়ুটাকে বানিয়ে নেব। এভাবে হাত দিয়ে চেপে গোল গোল শেপ করে, আর নারকেলের নাড়ুগুলোকে আমি ভাজা চালের গুঁড়োর ভিতরে রাখবো যাতে মচমচে থাকে এবং শক্ত হয়। আমি এখন নাড়ুগুলোকে চালের গুঁড়োর সাথে ভালো করে মিক্সড করে নিব।
ব্যাস, হয়ে গেল নারকেলের নাড়ু। সবাই এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।